বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে, যে ওষুধটি সেবনে শুধু লাভই নয়, অনেক ক্ষতিকর দিক কিন্তু সেই ওষুধটি রয়েছে। আর এই ওষুধটি হচ্ছে নাপা, নাপা পাঁচশো। নাপা পাঁচশো হচ্ছে এমন একটি ওষুধ যে ওষুধটি মানুষের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটি ওষুধ, তেমনই খুবই ক্ষতিকর একটি ওষুধ কিন্তু এটি। আমরা কোনো কিছু না ভেবেই কিন্তু নাপা পাঁচশো এমজি ট্যাবলেট, সাধারণত কোনো ব্যথা, জ্বর, ঠান্ডা লাগলেই কিন্তু আমরা নাপা পাঁচশো এই ট্যাবলেটটি কিন্তু খেয়ে থাকি। এমনকি যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলেই কিন্তু বলবে এই জিনিসটা হয়েছে না, সেও কিন্তু বলবে নাপা ট্যাবলেট খেলে ঠিক হয়ে যাবে। এমনটা অবস্থায় আমরা কিন্তু কখনো ভাবি না যে এই নাপা পাঁচশো এমজি ট্যাবলেট খেলে পরবর্তীতে যে কি ক্ষতি হবে, এইগুলো কিন্তু আমরা না ভেবেই কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু এই ট্যাবলেটটি খেয়ে থাকি। তাই আপনাদের মাঝে আজকে আলোচনা করব এই নাপা পাঁচশো এমজি ট্যাবলেটটি অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে শরীরের জন্য কি কি ক্ষতি হতে পারে সেসব নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। তো তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। তো অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় নাপা এই ট্যাবলেটটি সেবনে ক্ষতি করে মূলত এই নাপা হচ্ছে প্যারাসিটামল গ্রুপের একটি আসলে ওষুধ। এটি সাধারণত ব্যথা বা প্রদাহ চিকিৎসায় কিন্তু মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু যে কোনো সমস্যা দেখা দিলেই কিন্তু দেখা যায় মানু আমরা নাপা এই ট্যাবলেটটিকে সেবন করে থাকি। কোনো কিছু না ভেবেই, না চিন্তা করেই কিন্তু আমরা এই ট্যাবলেটটি সেবন করে থাকি। তবে অতিরিক্ত মাত্রা সেবনের ফলে কিন্তু আমাদের শরীরে অনেক পরিমাণ রোগ জীবাণু কিন্তু জমা হয়ে যায়। আর সেসব সেগুলো হচ্ছে যেমন বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, শরীর ফুলে যেতে পারে, ক্ষুধা মন্দা লেগে যেতে পারে, পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হয়ে যেতে পারে, ফ্যাকাশে চামড়া হতে পারে, আলসার হতে পারে, লাল লাল ফুসকুড়ি দেখা দিতে পারে। তাছাড়া কিন্তু লিভার বা কিডনির জন্যও কিন্তু খুবই ক্ষতিকরের দিকে বয়ে নিয়ে আসে। তাই আমরা এই নাপা পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবনের আগে অবশ্যই আসলে এই ক্ষতিকর দিকগুলোও কিন্তু চিন্তা করে এই নাপা পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করতে হবে। শুধু ওষুধ খেলেই যে রোগ ভালো হবে বা ওষুধ খেলেই যে শরীর ঠিক হয়ে যাবে এরকম চিন্তাভাবনা ছেড়ে দিয়ে ওষুধের বিপরীত দিকটাও কিন্তু দেখতে হবে। তাই এই নাপা পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবনের আগে অবশ্যই কিন্তু যে কোনো একটা চিকিৎসকের পরামর্শ নিয়ে, বিশেষজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু এই নাপা ট্যাবলেটটি সেবন করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।